হ্যালো ফ্রেন্ডস, আজ আমি বানাবো Handi Chicken এবং এটা বানানো ভীষণ সহজ উপায়। এর মধ্যে কতগুলো আমি মশলা নিয়েছি, মানে শুকনো লঙ্কা, তেজপাতা, কাজু, কিশমিশ, চালমগজ এবং গোটা গরম মশলা, গোটা ধনে, গোটা জিরে এবং হচ্ছে জায়ফল জয়ত্রী। তো আমি এগুলোকে একটা মাটির হাঁড়ির মধ্যে, মানে যে হাঁড়িতে আমরা আজকে চিকেনটা করব সেটার মধ্যে ভালো করে আমরা নেড়ে এটাকে একটুখানি মচমচে করে নেব। করে নেওয়ার পরে এটাকে আমরা পেস্ট করে একদম ডাস্ট করে নিলাম, মানে একদম গুঁড়ো। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করব। চিকেনটা আমি এখানে প্রায় 600-700 মতো চিকেন নিয়ে নিয়েছি এবং নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো। নুন হলুদ দিয়ে ভালো করে এটাকে আমি মাখবো। তো নুন হলুদ তো আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনি এখানে ভালো রঙের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন। আমার বেবি খাবে বলে আমি এটাকে খুব একটা দিইনি, তো আমি ঝালের পরিমাণ কম রেখেছি। এবার আমি আদা রসুন পেস্ট করে নেব। আদা রসুন পেস্ট করে এই চিকেন যেখানে ম্যারিনেট করছি সেখানে আমি দিয়ে দেব। তো আমার এখানে দেখুন আমি আস্তে আস্তে সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে প্রায় 1.5 চামচ মতো, মানে আমি একটু বেশি নিয়েছি যেহেতু আমি স্যুপের চামচ দিয়ে নিয়েছি, দই দিয়ে দিয়েছি। দই দিয়ে ব্যাপারটাকে ভালো করে মাখবো, অনেকক্ষণ ধরে এটাকে চটকে ভালো করে মাখবো। আসলে এই ম্যারিনেশনটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এটাকে আমি ফ্রিজে রেখে দেবো ভালো করে মেখে টেকে নিয়ে। তো এর মধ্যে নুনটা আমি দিয়ে দিচ্ছি, নুন আমার দেওয়া ছিল না, তো আপনারা আপনাদের স্বাদ মতো নুনটা এখানে দেবেন এবং ভালো করে এটাকে মাখিয়ে নেব। আপনি এটা ফ্রিজে রেখে দিতে পারেন, দিয়ে ফ্রিজে রেখে দিলাম। এবার আমি কড়াইতে একটু তেল দিয়ে এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি রেখেছিলাম সেই পেঁয়াজটাকে আমি এখানে ভালো করে নাড়বো এবং কিছু গোটা রসুনও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, ভালো করে দেখতেই পাচ্ছেন। এবার একটু পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেবো। আসলে আমি কিন্তু এটাকে পেস্ট করব, তাই তার আগে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু নুন হলুদও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এটাও হচ্ছে মশলা যে আমরা কষাবো সেটাও আমরা আগে থেকে প্রিপেয়ার করে রাখছি। তো এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে এবং এটা ঠান্ডা হয়ে গেলে তারপর আমি এটাকে মিক্সিতে পেস্ট করে রাখবো। দেখতেই পাচ্ছি এর মধ্যে কিন্তু আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি এবং এটাকে একটু ঠান্ডা হলেই তবেই পেস্ট করব, কারণ গরম অবস্থায় পেস্ট করা যায় না। তো আমি এটাকে এভাবে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এবং এই সময়ের মধ্যে আমি কি করেছি, কড়াইতে একটু পেঁয়াজ দিয়ে বেরেস্তাটা রেডি করে নিয়েছিলাম। বেরেস্তা এর মধ্যে লাগবে একদম শেষে, তো কিছুটা পেঁয়াজ কুচি আমরা এখানে করে ভালো করে কড়া কড়া করে ভেজে নেব। তো আমার এখানে বেরেস্তা রেডি হয়ে যাচ্ছে। তো আমি এটাকে এবার আলাদা বাটিতে এটাকে ভালো করে ছেঁকে তুলে রাখছি।
এবার এই তেলের মধ্যেই আমি যে আলু কেটে রেখেছিলাম, আপনাদের পরিমাণ মতো আপনারা আলু দিতে পারেন। আমি এখানে প্রায় 3-4টে মতো আলু দিয়েছিলাম। তো আলু আমি এখানে কেটে রেখেছিলাম আগেই, তো সেটা আমি এখানে দিয়ে ভালো করে এটাকে একটুখানি নুন হলুদ দিয়ে ভালো করে একটুখানি ভেজে টেজে নিচ্ছি। রান্নাটা আসলে ভীষণ সিম্পল, বেশিক্ষণ করতে লাগে না যদি আমার প্রয়োজনীয় জিনিসগুলো একদম গুছিয়ে রাখা যায়। তো দেখুন আমার আলুটা ভাজা হয়ে গেছে এবং এটা আমি তুলে রাখলাম আলাদা পাত্রে। এবার মিক্সিতে পেস্টটা করে নিলাম কিন্তু, যেটা ঠান্ডা হয়ে গেছে, আসল মশলার যে পেস্টটা। এবার মাটির হাঁড়িতে একটু অল্প পরিমাণ সর্ষের তেল দিলাম, দিয়ে ভালো করে হাঁড়িটাকে নাড়িয়ে সারা হাঁড়ির গায়ে আমি তেলটাকে লাগিয়ে দিলাম। এই হাঁড়িতে কিন্তু রান্না করতে গেলে বেশি তাপে রান্না করা যাবে না, অল্প আঁচে করতে হবে। আমি এখানে গোটা গরম মশলা, তেজপাতা আস্তে আস্তে করে দিতে শুরু করলাম। এটার কিন্তু টেস্টটা একটু ডিফারেন্ট পাবেন, কারণ এটা Handi Chickens যেহেতু, ভীষণ ভালো লাগবে। এবার আমি এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে লাগলাম। দেখুন আস্তে আস্তে জল বেরিয়ে আসছে। এইবার যে পেস্টটা আমি করেছিলাম টমেটো পেঁয়াজের কষানো যে পেস্টটা, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দেখুন আস্তে আস্তে কষাচ্ছি। যত মাংস যত বেশি কষানো হবে তত বেশি স্বাদও হবে। তো এরপরে কিছুক্ষণ কষাবার পরে আলুগুলোকেও দিয়েছি এবং কিছুক্ষণ পরপরই আমি ঢাকনা দিয়ে দিয়ে ভালো করে কষাচ্ছি। এর মধ্যে কতগুলো গোটা পেঁয়াজ ও গোটা রসুন দিয়ে দিয়েছি। দেখুন আস্তে আস্তে তেল বেরিয়ে আসছে। আমি আবার একটুখানি পরিমাণ মতো নুন দিলাম। এইবার আমি যে ভাজা মশলাটা করে রেখে দিয়েছিলাম সেটা এর মধ্যে ছড়িয়ে দেবো। আসলে প্রত্যেকটা রেসিপিরই একটা ইউনিক মশলা থাকে, তো এই মশলাগুলো আমরা ফলো করলে অবশ্যই আমরা আরও ভালো স্বাদের রান্না পেতে পারি। তো এই মশলাটা দিয়ে দিয়ে আমি রান্না করছিলাম। পুরো মশলাটা লাগবে না, যতটা পরিমাণ ততটা পরিমাণই দিতে পারবেন। এবার একটুখানি যে আমরা আদা রসুন পেস্ট এবং যে টমেটো পেস্টটা এটা ছিল সেখানে জলটা ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা কিন্তু একদম নর্মাল ফ্লেমে, মানে একদম কম ফ্লেমে এই উপর দিয়ে বেরেস্তাটা ছড়িয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনাটা দেখছি এর মাপের ঢাকনাটা ঠিকঠাক কিনা। হ্যাঁ, এই ঢাকনাটাকেই এবার আমি কি করলাম, একটা আটার লিচি বানিয়ে এর ওপর দিয়ে এটা বসিয়ে একদম এয়ার টাইট মতো করে দিলাম। আর একদম ডিম আছে আমি হাঁড়িটাকে 15 মিনিটের জন্য বসিয়ে দিলাম।
জল যাতে শুকিয়ে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু চিকেনটা ধরে যেতে পারে। তাই আমরা একটু পর্যাপ্ত পরিমাণ জল দিয়েই দেব। দেখুন আমার কিন্তু রেসিপি রেডি। সাথে আমি পোলাও করেছিলাম এবং পোলাও রেসিপিটাও আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব আরেকদিন। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন এবং আমার সাথে থাকবেন। Thank you, নমস্কার।